কিছুদিন ধরে শরীরটা একদমই সঙ্গ দিচ্ছে না, তবুও কি আর করা যাবে, শাশুড়ি মায়ের শরীর খারাপ, এখন সবটা নিজেকেই সামলাতে হয়। তো আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি সকাল সকাল কাজ বাজ শুরু করে দিয়েছি। আর দেখো আমার অবস্থা কেমন, আসলে আমার প্রচুর অ্যালার্জি, একদম ঠান্ডা লাগাতে পারি না। আর তোমরা আমার ভয়েস শুনে এখন বুঝতেই পারছো যে আমার শরীরটা ভালো নেই। আর এদিকে দেখো সকাল সকাল আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে, শ্রাবণ মাস, তার উপর আবার ভোলে বাবার আজকে জল ঢালার দিন, তো আজকে তো এরকম হওয়ারই কথা। তো তারপর আমি স্নান করে একেবারে পুজোর সামগ্রী গুছিয়ে নিয়ে বসে গেছি। আর দাদা চলে গেছিলো বাজারে, দাদাকে দিয়েছিলাম কিছুটা আকন্দ ফুল আর হচ্ছে তোমার কি বলে ওটাকে আমি না ভুলেই যাচ্ছি, মানে আমার মাথা একদমই ঠিক নেই। তো তারপরে দাদাকে আকন্দ ফুল, ধুতরা ফুল এসব আনতে দিয়েছিলাম। তো দাদা যেহেতু সব কিছু নিয়ে এসেছিলো, তারপর এই যে আমার শিব ঠাকুর, এখানে আমি এখন শিব ঠাকুরকে সমস্ত রকম প্রসেস করেছি, করে দেন তোমাদের সঙ্গে প্রেজেন্ট করলাম। আসলে শরীরটা ভালো যাচ্ছে না, ওই যে তোমাদেরকে বললাম, তো সেই জন্য সবটা দেখাতে পারছি না। আর আমার সোনা আমার পাশে না পুজো দেওয়ার সময় সবসময় বসে থাকে। আর এখন দেখো আমার নমস্কার করা দেখে ও এখন নমস্কার করবে। আমি যেহেতু নমস্কার করে উঠেছি, তো সেই জন্য ও এখানে বসেছিল। তো ও এখন দেখো, ও খুব ছোটো থেকে কেন জানি না ঠাকুরকে খুব ভালোবাসে, তো ঠাকুরকে ভালো রাখুক।